তোমার চোখে মেহজাবিন আপু কেমন?
আম্মু।
আম্মু, আমি তোমার কাজ দেখে খুবই জেলাস যে এই বাচ্চা ছেলেটা এত এত কাজ কিভাবে করে।
তো তুমিও করো।
আমার মনে হচ্ছে তুমি নার্ভাস।
তোমাকে দেখে মনে হচ্ছে তুমি নার্ভাস।
তুমি তো বেস্ট চাইল্ড আর্টিস্ট, মেয়েরা কি তোমাকে এসে অটোগ্রাফ চায়? ধরো নাকি আম্মু?
আন্টি।
আন্টি।
অ্যান্ড এটা মাথায় রেখে Chaaluck নিয়ে এলো কিছু cool and savage T shirt. T শার্টগুলো দেখতে কিন্তু মাস্ট ভিজিট করুন Chaaluck র ওয়েবসাইট অ্যান্ড ফেসবুক পেজে।
এক বছর আগে তোমার হাইট কত ছিল?
আমার মনে নেই,
এখন তোমার হাইট কত?
আমার মনে নেই।
তোমার বয়স কত?
আমার সাড়ে আট বছর।
সাড়ে আট বছর। তুমি পড়ো কিসে?
আমি ক্লাস থ্রিতে পড়ি।
ক্লাস থ্রিতে পড়ো। থ্রিতে তো পড়ো বুঝলাম, কিন্তু এত কাজ কিভাবে করো তুমি বলো তো? আমি তোমার কাজ দেখে খুবই জেলাস যে এই বাচ্চা ছেলেটা এত এত কাজ কিভাবে করে।
তো তুমিও করো,
তা আমাকে তো ডাকে না সবাই, তোমাকে কেন ডাকে?
কারণ আমি বেস্ট চাইল্ড আর্টিস্ট বাংলাদেশের, এই জন্য।
তুমি বাংলাদেশের বেস্ট চাইল্ড আর্টিস্ট। তোমার কেন মনে হয় তুমি বেস্ট চাইল্ড আর্টিস্ট?
কারণ আমি অনেক বেশি নাটক করেছি, আমি একটা অ্যাওয়ার্ডও পেয়েছি।
অ্যাওয়ার্ড পেয়েছো?
হ্যাঁ,
কি award?
Bangladesh best child artist.
অভিনয়ের জন্য?
হ্যাঁ, আমি নার্ভাস না,
আমার মনে হচ্ছে তুমি নার্ভাস। মনে হচ্ছে তুমি একটু বড় হয়েছে আর আমাকে দেখে নার্ভাস হয়ে গেছো। বাচ্চাকালে অনেক দুষ্ট ছিলা।
তোমাকে দেখে মনে হচ্ছে তুমি নার্ভাস।
আমি কিভাবে, কোথায় কোথায় মনে হচ্ছে?
এই যে এখানে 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 এখানে
তোমারও তো এখানে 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 সব জায়গায় মনে হচ্ছে। মেহজাবিন আপুর সাথে তো এর আগে অনেক কাজ হয়েছে তোমার। মেহজাবিন আপুকে তুমি কিভাবে দেখো? মানে তোমার চোখে মেহজাবিন আপু কেমন?
আম্মু।
আম্মু। আম্মু ডাকো? আসলে আম্মু ডাকো?
মানে অনেক কাজ করেছি তার সাথে, সে আমার আম্মুর চরিত্রেই ছিল, এই জন্য আম্মু বলি আমি।
আচ্ছা, নর্মালি কি সেটা গেলে আপু বলে জড়ায় ধরো নাকি আম্মু?
আন্টি।
আন্টি। ও, আপু না। তোমার স্কুল কোনটা? না স্কুলের নাম কি?
Manipur school and college.
ওখানে কি মেয়েরা পড়ে? তুমি তো বেস্ট চাইল্ড আর্টিস্ট, মেয়েরা কি তোমাকে এসে অটোগ্রাফ চায় তোমার কাছে?
হ্যাঁ
সত্যি চায়?
হ্যাঁ,
কতগুলো মেয়েরা চায়?
একশোর বেশি, কারণ আমাদের এখানে স্কুলের মধ্যে অনেক বাচ্চা, অনেক মেয়ে বেশি।
যারা তোমার কাছে অটোগ্রাফ নিতে আসে বা সেলফি তুলতে আসে ওরা কি বলে?
ওরা বলে, আল্লাহ তুমি এই স্কুলে পড়ো, না অটোগ্রাফ দিও তাড়াতাড়ি, এটা বলে।
তুমি তো টেলিভিশন দেখো, ইউটিউব দেখো, আর কি কি দেখো আসলে বাসায়? তুমি নাটক করো, এছাড়া কি দেখা হয়?
Netflix, cricket match.
ওকে, তাহলে কি তোমার ক্রিকেটার হওয়ারও চান্স আছে?
অবশ্যই আমি ক্লাবে খেলি,
হুম হুম ক্লাবে খেলো?
আমি ক্লাবে খেলি,
আল্লাহ, এত কিছু কেমনে করো?
হয়েছে
তোমার আম্মু তোমাকে কি, মানে তুমি তো বললা যে তুমি ক্রিকেটার হতে চাও আর হিরো হতে চাও, তোমার আম্মু তোমাকে বড় হলে কি বানাবে?
অলরাউন্ডার।